নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো পনির ব্রেড পকোড়া। তার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো। এখানে নিয়েছি ব্রেড, এইভাবে দুভাগ করে আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখানে আছে সেদ্ধ করে রাখা আলু, পনির, আর এখানে আছে লঙ্কা কুচি, রসুন বাটা, আর এখানে আছে আদা বাটা, এখানে আছে কুচনো পেঁয়াজ। তো রান্নাটা শুরু শুরু করা যাক, চলো। তো প্রথমে কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি এরপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে স্বাদ মতো লবণটা দিয়ে ভালোভাবে পেঁয়াজটা সুন্দর করে লাল করে ভেজে নেব। সুন্দর হয়ে লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লঙ্কা কুচি, রসুন বাটা, আদা বাটা, তারপর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তার দিয়ে আমি সুন্দরভাবে এটা কষে নেব। কষানো হয়ে গেলে আমি এরপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে সেদ্ধ করে রাখা আলু। দিয়ে এবার খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নেব যাতে সুন্দরভাবে আলুটা ভালোভাবে ম্যাশ হয়ে যায়। একটু গোটা গোটা থাকলে কোনো অসুবিধা হবে না। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে পনির কুচি। এরপর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে সুন্দরভাবে আবার নেড়ে চেড়ে নেব। এবার গরম মশলা দিয়ে এটা ঠান্ডা হতে রেখে দেবো। সুন্দর করে গরম মশলা পরিমাণ মতো দিয়ে এটা ঠান্ডা হতে রেখে দিচ্ছি। এরপর দেখো একটা বাটিতে বেসন নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এবার স্বাদ মতো চিনিটা দিয়ে দেবো। দিয়ে এবার হাতের সাহায্যে ভালোভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি এটা একটা ব্যাটার তৈরি করে নেব। একদম পরিমাণ মতো জল ঢালবে, একসঙ্গে জল ঢালতে যাবে না, তাহলে ব্যাটারটা হয় পাতলা হয়ে যাবে, তখন কিন্তু ব্যাটারটা তৈরি করা যাবে না। তো পরিমাণ মতো অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তোমরা অনেক রকমের পকোড়া খেয়েছো, এই পনির ব্রেড পকোড়াটি খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো কথা বলতে বলতে ব্যাটারটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি যে পিস কাটা পাউরুটিটা নিয়েছিলাম, দুভাগ করে নিয়েছি, সেইখান থেকে আমি একটা প্লেট নিয়ে এইভাবে এক পাশ আমি এই পনির আর আলুর যে পুরটা তৈরি করেছিলাম সেটা আমি এর মধ্যে চেপে চেপে বসিয়ে দেব। দিয়ে এবার আর একটা ব্রেড নিয়ে আমি সুন্দরভাবে এইভাবে আলুর পুরটা দিয়ে সমানভাবে হাতের সাহায্যে চেপে বসিয়ে দেব। দেখো সুন্দরভাবে বেশ কয়েকটা আমি বানিয়ে নেওয়ার পর এবার আমি ডুবো তেলে এগুলোকে ডিপ ফ্রাই করে ভেজে নেব। একটা একটা করে দিয়ে সুন্দরভাবে এবার তেলের মধ্যে ছেড়ে দেব। বেসনের গোলার মধ্যে আলতোভাবে ডোবাতে হবে, না হলে সাইড থেকে আলুর পুরটা ছেড়ে যাবে। তার জন্য সুন্দর করে আলতোভাবে দিয়ে এইভাবে দিয়ে আমি সুন্দর করে ব্রেড পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আবারও আমি একটি সেম পদ্ধতিতে ওই ব্রেডটা বেসনের গোলায় ডুবিয়ে এইভাবে তেলের মধ্যে আমি ছেড়ে দেবো। দিয়ে এগুলো যখন ভাজবে তখন কিন্তু গ্যাসের তাপটা একটু লোতে রেখেই ভাজবে, তাহলে বেশ মুচমুচে হবে। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি সবকটা এখানে তুলে নিয়েছি। এই চায়ের সঙ্গে মুড়ির সাথে খেতে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন রেসিপি পেতে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা এটা বাড়িতে বানিয়ে খেও আর কমেন্টে জানিও কীরকম খেতে হয়েছে। আর ভালো থেকো, সুস্থ থেকো।